ভারতে গিয়ে নিখোঁজ থাকা ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হয়েছেন। তার সবশেষ অবস্থান ছিল কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাটে। সেখানে তদন্ত করছে কলকাতা পুলিশ। তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়, চিকিৎসার জন্য বারোই মে ভারতে গিয়ে নিখোঁজ হন আনার। এমপি আনারের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য। বারোই মে চিকিৎসার জন্য যাত্রা করেন ভারতে। চুয়াডাঙ্গার দর্শনা স্থলবন্দর দিয়ে প্রবেশ করেন পশ্চিমবঙ্গে। কলকাতার বরাহনগরে বন্ধুর বাড়িতে ছিলেন তিনি। তেরোই মে কারো সঙ্গে দেখা করার জন্য গিয়েছিলেন, কিন্তু আর ফেরেননি।
গোপাল বিশ্বাস কতদিন থাকে?
থাকছে তো তিন চার বছর তো হয়ে গেছে মনে হয়। ওনার ছেলে আর ওয়াইফ।
ওনার যে ড্রাইভার একটা গাড়ি চালায়, সেই ড্রাইভারকেও দেখিনি। আমরা যেটুকুনি শুনেছি নার্সিংহোমে শরীর খারাপ, নার্সিংহোমে, কোন নার্সিংহোমে তাও জানি না। গোপালদা নার্সিংহোমে আছে এটুকুনি শুনেছি।
আঠারোই মে শনিবার উত্তর চব্বিশ পরগনা জেলার একটি থানায় মিসিং ডায়েরি করেন গোপাল বিশ্বাস নামে এক ব্যক্তি। ঘটনার নয় দিন পর বুধবার নিউটাউনের একটি ফ্ল্যাট থেকে আনারের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে কলকাতা পুলিশ।
কলকাতা আমার ইন্ডিয়া ইন্ডিয়া
উনি বললেন সেন্ট্রাল আইবি বলেছে কি?
কখন এসেছিলেন?
সরি, পুলিশ যেটা বুঝতে পারছি, আইডি কার্ড দিয়েছে পুলিশ।
পুলিশের, তাই তো?
হ্যাঁ স্যার।
আর কতজন এখনো আছে ভিতরে?
সরি, বলতে পারছি।
প্রাথমিক তদন্তে কলকাতা পুলিশ এটিকে হত্যাকাণ্ড বলছে। জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে আটক করেছে পুলিশ।
আজকে সকালবেলায় কলকাতা লাগোয়া নিউ টাউনের থাকদারি এলাকাতে সঞ্জীবা গার্ডেন বলে একটি ফ্ল্যাটে তার দেহ বা বডি পাওয়া গেছে এবং পুলিশ বলছে বডিটি খণ্ড বিখণ্ড ছিল।
হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে তদন্তে নেমেছে কলকাতা পুলিশ।
ইতিমধ্যে পুলিশ সিসিটিভি ফুটেজ থেকে যা দেখতে পাচ্ছে তাতে একজন মহিলার সমেত তিনজন এবং কয়েকটি গাড়ি গত কয়েকদিনে ওই ফ্ল্যাটে এসেছিল বলে জানতে পেরেছে। এই সাংসদ কোনো না কোনোভাবে হুন্ডি চক্রের সঙ্গে জড়িত হয়ে পড়েছিলেন।
যে ফ্ল্যাট থেকে আনারের মরদেহ উদ্ধার করা হয়েছে সেটির মালিক সন্দীপ রয়। তিনি বাংলাদেশি এক ব্যবসায়ীকে ফ্ল্যাটটি ভাড়া দিয়েছিলেন বলে জানা গেছে। দুই হাজার চোদ্দ সাল থেকে টানা তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার।
হ্যাঁ হ্যাঁ, চলে চলে চলে।
Himel Mahbub, D B C news, Dhaka.